চোখে আলো, মনে হাসি, মানবিক উদ্যোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির হুড়া হাই স্কুলে। মানুষের পাশে দাঁড়ানোই সত্যিকারের শিক্ষা, এই বার্তাকে সামনে রেখে সোমবার হুড়া হাই স্কুলে আয়োজন করা হলো একদিনের বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির। পুরুলিয়া জেলার হুড়া ব্লকের এই বিদ্যালয়ের উদ্যোগে এবং লকেশ্বরানন্দ আই ফাউন্ডেশনের সহযোগিতায় অনুষ্ঠিত শিবিরে শতাধিক মানুষ বিনামূল্যে চোখের পরীক্ষা ও চিকিৎসা পরিষেবা পান। অনুষ্ঠানের সূচনা হয় প্রদীপ প্রজ্বলন ও অতিথি বরণের মধ্য দিয়ে। উপস্থিত ছিলেন হুড়া ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক আরিকুল ইসলাম, বিদ্যালয়ের প্রধান শিক্ষক পিন্টু দে, পরিচালনা সমিতির সভাপতি সহ সদস্যবৃন্দ, শিক্ষকবৃন্দ, ছাত্রছাত্রী ও এলাকার বাসিন্দারা। বিদ্যালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে, এই শিবিরে চক্ষু পরীক্ষা করার পর যদি দেখা যায় কারোর চশমার প্রয়োজন, তাহলে তাকে বিনামূল্যে চশমা দেওয়া হবে এবং যাদের চোখে অপারেশনের প্রয়োজন তাদের জন্য ফ্রি চিকিৎসার ব্যবস্থা রাখা হয়েছে। এর পাশাপাশি স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে আরও জানানো হয়, হুড়া হাই স্কুল শুধুমাত্র শিক্ষার আলোই নয়, সমাজের প্রতি দায়বদ্ধতার দৃষ্টান্ত স্থাপন করতে চায়। স্কুলের পক্ষ থেকে সমাজসেবামূলক এই উদ্যোগে বিশেষ কৃতজ্ঞতা জানানো হয়েছে লকেশ্বরানন্দ আই ফাউন্ডেশনের প্রতি, যাদের সহযোগিতায় অসংখ্য মানুষ নতুন আলো দেখার সুযোগ পেলেন। পুরুলিয়া থেকে সৌভিক হালদারের report, Jangalmahal live twenty four into seven.
আমরা স্কুলের পক্ষ থেকে একটা বেনিভোলেন্ট একটা ওয়ার্ক আমরা করি। স্কুল শুধুমাত্র স্কুল নয়, স্কুল একটা সামাজিক দায়িত্ব আছে। তো আমরা সেই সামাজিক দায়িত্বের কারণে আমরা বিভিন্ন সময়ে আহ, সেবামূলক কাজ করে থাকি স্কুলের থেকে। এর আগেও আমরা বেশ কিছু কাজ আমরা করেছি। রিসেন্ট আমরা যেটা করলাম, লিগেল এড সার্ভিসের থেকে আহ, আমাদের ডিস্ট্রিক্ট জাজ ছিলেন, এসিজেএম ছিলেন পুরুলিয়া থেকে, তারা লিগেল এডের উপরে কাজ করে গেলেন। চাইল্ড ম্যারেজ থেকে শুরু করে আহ, শিক্ষা স্বাস্থ্যের উপরে আমরা স্কুলের থেকে একটা কমিউনিটি সেন্টারের ব্যবস্থা আমরা করেছি। সেখান থেকে আমরা যখন এই পাড়া আই ফাউন্ডেশনের সঙ্গে কয়েকবারই যোগাযোগ করে আমরা কাজ করেছি এর আগেও, তো এইবারেও আমরা দেখলাম যে অনেক লোকের চাহিদা ছিল, সেই মতো ওনাদের সঙ্গে যোগাযোগ করলে ওনারা সাহায্যের হাত বাড়িয়েছেন। তাই আজকে এই অনুষ্ঠানটা আমরা করতে পারছি। আমাদের ওনারা যেটা বলেছিলেন বা যেটা আমরা কভার করতে পেরেছি, ব্লকে পুরোটাই আমরা আহ, সব গ্রামে প্রায় প্রচার হয়েছে। হ্যাঁ, সোশ্যাল মিডিয়া থেকে হোক বা আমাদের এই গাড়ি ঘুরেছিল। হুম এর আগেও প্রচুর মানুষ এই সাহায্যটা পেয়েছিল। আর আজকেও মোটামুটি দেখছেন আপনারা, অনেকটাই ভিড় আছে। আবার অনেকে আসেনি, এখন আসবেন। সারাদিন ধরেই আছে অনুষ্ঠানটা। আমরা প্রথমে ওনার সঙ্গে যোগাযোগ করলাম, ওনারা অবশ্যই, ওনারা না হয়তো সম্ভবই না। আমরা জাস্ট মানে মানুষের চাহিদা ছিল, এর আগেও যে ক্যাম্পগুলো হয়েছিল তাতে আমরা বেশ কিছু মানুষ উপকৃত হয়েছিলেন, তারা চশমা পেয়েছিলেন, তারা ওষুধ পেয়েছিলেন, তাদের পরীক্ষা হয়েছিল চোখে, এমনকি তাদের এখান থেকে নিয়ে গিয়ে অপারেশন করে আবার পরবর্তীকালে তাদের ফলো আপ করা হয়েছিল। এখনো পর্যন্ত কিছু চশমা আছে আমাদের কাছে, অনেকে নিয়ে যেতে পারেননি। ভালো উদ্যোগ একটা।
মোটামুটি এটা নিয়ে আমাদের আহ, মোটামুটি তিন থেকে চারবার এটা ক্যাম্পটা চলছে। এটা লোকেশ্বর I foundation, ওনাদেরকে ধন্যবাদ। আজকে মোটামুটি এখনো পর্যন্ত দু আড়াইশো পেশেন্ট হয়েছে। আবার আহ, সন্ধ্যা পাঁচটা তক আছে, আমি আশা করি চারশোর মতো পেশেন্ট হবে। এবং ওনারা চশমা, ওষুধ সব ফ্রি, যাদের ছানি আছে তাদের অপারেশনও ফ্রি। সত্যি খুব ভালো লাগছে, আমাদের এলাকাবাসী উপকৃত হচ্ছে এটা। এর আগে ম- মোটামুটি দু তিন মাস আগে হয়েছিল একটা। সামাজিক বলতে আম- আমাদের ওই চক্ষু শিবিরেরটাই মোটামুটি হয়। আর একদিন ব্লাড টেস্ট হয়েছিল, ছাত্রছাত্রীদের টেস্ট প্রায় হয়, হিমোগ্লোবিন টেস্ট, ব্লাড টেস্ট, হ্যাঁ সব হয়। বাইরের লোকও করাতে পারে, ফ্রি, হ্যাঁ, এক পয়সা লাগবে না। ওষুধ ফ্রি, হুম, যদি কারো অপারেশন করতে অপারেশন ফ্রি, ওরা নিয়ে যাবে আবার নিয়ে আসবে অপারেশন করে, কোনো কিছু নাই, কোনো এক পয়সা লাগবে না। সুবীর সরকার, পরিচালনা সমিতির সভাপতি, হুড়া হাই স্কুল।